বাংলাদেশের মতো এখানে ক্ষমতা দখল করবে মমতা। আমি চট করে কিছু করতে পারি না, আমার ক্ষমতার মায়া নেই, তদন্ত করতে সময় লাগে। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। বাম, বিজেপি, কংগ্রেস দফায় দফায় আন্দোলনে নেমেছে। রাজ্যের মহিলারা প্রাক স্বাধীনতার রাতে রাত দখল কর্মসূচি নিয়েছে। এই পরিস্থিতিতে বিরোধী আন্দোলনের সঙ্গে বাংলাদেশের ছাত্র আন্দোলনের তুলনা টানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বেহালার প্রাক স্বাধীনতা দিবসের এক অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে আরজিকর কাণ্ডে বিরোধীদের লাগাতার আক্রমণ, তাদের আন্দোলন এবং সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে মুখ খোলেন মমতা। আরজিকর ইস্যুতে বিরোধীদের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ এনে তার খোঁচা। বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, ভেবেছেন সেই ঘটনা টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারেন, শুনে রাখুন, আমার ক্ষমতার মায়া নেই। জোর কদমে শুরু হয়ে গিয়েছে তদন্ত। কলকাতা পুলিশ আবার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছে সিবিআই তাদের কোনো আপত্তি নেই, তদন্তে সহযোগিতা করতেও তারা সদা প্রস্তুত। একই সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও। এদিন ফের বললেন, আমরা সিবিআইকে সাহায্য করব, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের পুলিশের টিম বেস্ট, হাইকোর্ট CBI দিয়েছে, আমাদের দিতে হলো না। মুখ্যমন্ত্রী আরও সংযোজন, আমি যখন খবরটা পেলাম তখন আমি ঝাড়গ্রাম থেকে ফিরছি, সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশ কমিশনারকে ফোন করেছিলাম, মেয়েটির বাবা মায়ের সঙ্গে কথা বললাম, সারা রাত ঘুমোতে পারিনি। পুলিশের সাফল্যের খতিয়ান তুলে ধরেও প্রশংসা করেন তিনি। স্বাস্থ্য দপ্তরের প্রশংসা করে তিনি জানান, তদন্ত করতে বলেছিলাম স্বাস্থ্য ভবনকে, একাধার থেকে চারজনকে বদলি করে দিয়েছে, তদন্ত করতে সময় লাগে।